আসসালামু আলাইকুম, আমি এমাজউদ্দিন, জাতীয় নাগরিক কমিটির সদস্য, মতিঝিল এরিয়া। আজকে আপনার চোখে নতুন বাংলাদেশ নিয়ে কথা বলতে এসেছি। সুপ্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ছাত্রদের নতুন দল আসতে যাচ্ছে। এই নতুন দলে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আপনাদের সাথে প্রায় আলোচনা করে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় স্টল করে আমাদের ফরম দেওয়া হচ্ছে। ওই ফরমের মধ্যে আপনারা আপনাদের অপিনিয়ন জানাতে পারেন, নতুন বাংলাদেশের নতুন রাজনীতিতে আপনি কি চান। ভাইরা, নতুন রাজনীতিতে আমরা চাই একজন সরকারের রেসপন্সিবিলিটি হচ্ছে আমার দেশে মানুষের চাকরির ব্যবস্থা করা। যদি এই চাকরির ব্যবস্থা করে আপনারা না দিতে পারেন, তাহলে একদম ফ্রিতে, টিকিট ফ্রিতে দিয়ে, ভিসা ফ্রিতে দিয়ে একজন নাগরিককে বিদেশে কাজের জন্য পাঠানো, সেটা হচ্ছে আপনার দায়িত্ব, এটা আপনার রেসপন্সিবিলিটি। আমার দেশের নাগরিক 4 লাখ টাকা ঘুষ দিয়ে, এটাকে আমি ভিসার দাম বলবো না, আমি বলতে চাই আমার দেশের নাগরিক নতুন বাংলাদেশের নতুন রাজনীতিতে যদি আমার দেশের নাগরিক 4 লাখ টাকা ঘুষ দিয়ে অথবা ভিসার দাম দিয়ে যদি বাইরের দেশে গিয়ে কাজ করতে হয়, তাহলে আমি মনে করি আমার দেশের নতুন রাজনীতিতে নতুন সরকারের নতুন দলের এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা এবং এটা হচ্ছে সবচেয়ে বড় লজ্জা। ভাইরা, একজন সাধারণ জনগণ হিসেবে আমি আপনাদেরকে আরেকটা বিষয় মনে করিয়ে দিতে চাই। কোন দল ক্ষমতায় আসবে, কে নেতা হবে, কে প্রধানমন্ত্রী হবে, doesn't matter with us, আমাদের সাথে এটার কোনো কিছু লেনদেন নাই। কিন্তু আমাদেরকে অবশ্যই প্রশ্ন উঠাতে হবে, আপনি আমাদের জন্য কি করতে চান এবং সেটা কত সময়ের মধ্যে করতে চান। বর্তমানে নেতাদের অবস্থা হয়ে গেছে, আজকে এটা বলবে, কালকে ওইটা বলবে, পরশুদিন ওইটা বলবে। একজন নেতাকে আমি মনে করি একজন নাগরিক হিসেবে নেতার কাছ থেকে স্টাম্প নেওয়া উচিত, নেতার কাছ থেকে স্টাম্প নেওয়া উচিত যে আপনি এবং আপনার দল ক্ষমতায় আসলে আমার নাগরিকের জন্য কি কি করবেন এবং সেটা কত সময়ের মধ্যে করবেন, এবং সেটা যদি করতে না পারেন ব্যর্থতার দায় স্বীকার করে কত সময়ের মধ্যে আপনি ওই ক্ষমতার চেয়ার ছেড়ে যাবেন। এটা একজন নাগরিককে তার সরকারের কাছ থেকে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপট অনুসারে প্রত্যেকটা নেতার কাছ থেকে স্টাম্প স্বরূপ নেওয়া উচিত, আমি সেটা মনে করি। আমাদের সরকার যদি ইচ্ছে করে বাংলাদেশের একজন নাগরিককে ফ্রিতে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে পারে, এবং সেটা কিভাবে করতে পারে এই অপিনিয়নটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই সরকারের উদ্দেশ্যে। যেই দলই ক্ষমতায় আসুক, যেই প্রধানমন্ত্রী হোক, আমি আমার এই অপিনিয়নটা অনেক গবেষণা করে আমি আমার এই অপিনিয়নটা সাজিয়েছি। ভাইরা, আপনারা দেখেন, আমরা আমাদের বাংলাদেশের ঢাকা শহরে বিভিন্ন চাউলের দোকান দেখেছেন, আপনারা চাউলের দোকান দেখেছেন, দেখবেন যে চাউলের দোকানে বাইরে রেট লেখা থাকে মিনিকেট চাউল 70 টাকা বা অন্য অন্য যে চাউল 60 টাকা, ওইটা চাউলের নাম দিয়ে লেখা থাকে 50 টাকা। তো আমরা চাই প্রত্যেকটি দেশের জন্য যে বাংলাদেশ থেকে যে যে দেশগুলোতে মানুষ গিয়ে কাজ করে, প্রত্যেকটি দেশের জন্য একটি করে স্টল থাকবে এবং সরকার থেকে বলে দেওয়া হবে আপনারা যদি কেউ ভিসা নিয়ে কাজ করতে হয় তাহলে ওই স্টল থেকে আপনারা ভিসা নেবেন এবং ওই স্টলের মধ্যে লেখা থাকবে ওই ভিসার কিনা রেট কত পড়েছে সরকারের জন্য এবং ওই ভিসার জন্য তার নাগরিককে কত টাকা পে করতে হবে।
তার নাগরিক যদিও আমি বিশ্বাস করি এই টাকাটাও তার নাগরিককে পে করা উচিত না, এই টাকাটাও সরকার থেকে পে করে দেওয়া উচিত, এটা হচ্ছে আমি বিশ্বাস করি। সুতরাং এই যে স্টলের যে ভাবনাটা, নতুন রাজনীতিতে যদি স্টল প্রতিস্থাপন করা হয় প্রত্যেকটি দেশের জন্য, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্ট বক্সে।